Sandeshkhali কাণ্ডের তদন্ত শুধুমাত্র সিবিআই করবে এবং আদালতের নজরদারিতে চলবে সেই তদন্ত। এই নির্দেশ জানার পর থেকেই স্বস্তি ফিরেছে Sandeshkhali তে। অত্যাচারিত পরিবারের দাবি, তৃণমূল নেতা শেখ শাহজাহান গ্রেফতারের পর ভয় কেটেছে তাদের। এবার আশায় তারা বুক বাঁধছে ন্যায় বিচারের জন্য। তাদের অভিযোগ, রাজ্য পুলিশকে অভিযোগ জানালেও কোনো অভিযোগ লিপিবদ্ধ হতো না। সিবিআই তদন্তে শুধু শাসকের অত্যাচারই নয়, পুলিশের ভূমিকা নিয়ে প্রকাশ্যে আসবে বলেই মত তাদের।
হ্যাঁ, আমরা খুবই খুশি যে হাইকোর্ট মানে নির্দেশ দিয়েছে টোটাল Sandeshkhali র নারী নির্যাতন, জমি দখল থেকে শুরু করে যা কেস আছে আর মানুষের অভিযোগ সমস্ত কিছু সিবিআইকে জানাতে পারবে এবং সিবিআই তদন্ত করবে। এইটা মানে গতকাল থেকে শোনার পর থেকে আমরা খুবই খুশি, টোটাল Sandeshkhali বাসী খুশি। কারণ রাজ্য পুলিশ এবং রাজ্য সরকার কোনো রকম কোনো কাজ করেনি, কোনো পদক্ষেপ নেয়নি। মানুষের যে নারী নির্যাতন, মহিলাদের উপর যে অজস্র অত্যাচার হয়েছে তার কোনো অভিযোগই নেয়নি। জমি লুট করে নিয়েছে, আদিবাসী তপশিলি সম্প্রদায়, গরিব খেটে খাওয়া মানুষের চাষের জমিতে নোনা জল ঢুকিয়ে দেওয়া হয়েছে। খুবই খুশি যে সিবিআই দ্রুত তদন্ত করবে এবং রিপোর্ট জমা দেবে এবং প্রকৃত দোষীরা শাস্তি পাবে এবং গরিব মানুষ তার যে চাষের জমি, যেটা মানে চাষ করে তারা খেয়ে বেঁচে থাকে, সেই জমি ফেরত পাবে। তার জন্য মানুষ খুশি।
আমরা খুবই খুশি আছি, কেননা শাহজাহান শেখ জেলে আছে, আর হচ্ছে ও অনেক নারী নির্যাতন করেছে এই Sandeshkhali তে, গরিব মানুষদের জমি দখল করেছে, আর গরিব মানুষরা মানে ও খুব অসহায় ছিল, ওই শাহজাহান শেখের ভয়ে ভয়ে ছিল। আমরা এখন হাইকোর্টে কেস করেছি, হাইকোর্ট থেকে আমাদের সিবিআই পাস হয়েছে, আমরা তার জন্যে খুব খুশি। আর দ্রুত এই কেসটা যেন শেষ হয় আর আমার স্বামীর জন্য দ্রুত খোঁজটা পাওয়া যায়। আমরা এর জন্য রাজ্য সরকারের কাছে অনেক মানে এ করছি, রাজ্য সরকার কোনো কিছুই করেনি।